Joy Guru. আলোচনা প্রসংগে সপ্তম খণ্ড, পৃষ্ঠা 2। মুন্সী সাহেব সহাস্যে, আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে কোনোদিন পারার জো নেই। শ্রীশ্রীঠাকুর, তোমার ভালোবাসাই আমার বল। কথার ভিতর দিয়ে যেন অন্তরঙ্গ প্রীতির ফাগ উঠছে। উপস্থিত সকলে অন্তরে বড় শোকবোধ করছেন। এমন সময় একজন এসে শ্রীশ্রীঠাকুরের ফটো তোলার অনুমতি চাইলেন। শ্রীশ্রীঠাকুর বললেন, আমার এই বন্ধুসহ তুললে ভালো হয়। তার ইচ্ছা অনুযায়ী একসঙ্গেই দুজনেরই ফটো তোলা হলো। একটু পরে মুন্সী সাহেব প্রীতি মনে বিদায় নিলেন। যাবার আগে প্রথমবার কাছে যা বলবার বলে গেলেন। শ্রীশ্রীঠাকুর সন্ধ্যাবেলায় মাতৃমন্দিরে বারান্দায় উপবিষ্ট কেষ্টদা ভট্টাচার্য, অতুলদা বসু, সতুদা সান্যাল, নলিনাক্ষদা চ্যাটার্জি, স্পেন্সারদা, ঢাকার দুটি মুসলমান ভাই এবং আরও অনেকে কাছে আছেন। নারী শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর, মেয়েদের ভালো করে শেখাতে হয় কেমন করে সংসারটাকে সুখের করে তুলতে হয়, না বলতে প্রয়োজন বুঝে যখন যাকে যেমন সেবা করা প্রয়োজন তা যেন তারা করতে শেখে। এর জন্য জ্ঞান চাই। শরীরের কোনো অবস্থায় কী রকম খাদ্য উপযোগী তা জানা দরকার। কোন খাদ্য ও কোন গাছগাছড়ার কী গুণাগুণ তা তাদের শেখাতে হবে। প্রত্যেক পরিবারে কিছু কিছু কুটির শিল্পের ব্যবস্থা রাখা দরকার, যাতে মেয়েরা ঘরে বসে নিজেরা দু পয়সা উপায় করতে পারে। অল্পের ভিতর দিয়ে সুশৃঙ্খলভাবে সংসার কেমন করে করতে হয় তা জানা দরকার। সংকরণ বুদ্ধি মেয়েদের একান্ত প্রয়োজন। কোন জিনিস নষ্ট করতে নেই, কোন সময় কোনটা কাজে লাগবে তার কি ঠিক আছে। সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতা, সদাচার, সুরুচি ও সৌন্দর্যবোধ নির্ভর করে মেয়েদের ওপর। একটা মস্ত জিনিস হলো প্রীতিপূর্ণ ব্যবহার। পুরুষ ছেলের মেজাজ যতই খারাপ হোক না কেন, বাড়ির মেয়েরা যদি সহনশীল, ধৈর্যশীল ও সুকৌশলী হয় তাহলে বাড়ির আবহাওয়া অনেকখানি শান্তিপূর্ণ হতে পারে। মেয়েদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যাতে সংসারের মধ্যে মিলমিশ ও ভালোবাসা থাকে। ভালোবাসার সংসারে বিদ্যা, বুদ্ধি, প্রাচুর্য সহজ হয়ে ওঠে, সবাই ভালো হয়ে ওঠে। মেয়েরাই হলো সংসারের লক্ষ্মী সরস্বতী। ওরা মায়ের জাত, ওদের ক্ষমতার তুলনা নেই। ওরা যদি ইচ্ছা করে ওরা জগৎটাকে স্বর্গ করে তুলতে পারে। কেষ্টদা, স্ত্রীর শ্রদ্ধা, ভক্তি ও অনুরাগ অসংযত পুরুষকেও সংযত করে তোলে। শ্রেয়কে শ্রদ্ধার অভিব্যক্তি দেখান সম্বন্ধে আমাদের শাস্ত্রে নির্দেশ আছে। Joy Guru.